কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চিনবে, তারপরে কিছু কিছু নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
নতুন বলতে আমার মনে হয় কোনো আর দর্শক নাই, যারা খামার করবে ভাবছে তারা তো এক বছর আগে থেকে পরিকল্পনা করছে, তারাও অবশ্য চেনে, তারপরেও নাম পরিচয় বলা উচিত। সেক্ষেত্রে আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
আচ্ছা
মূলত আমি একজন বকনা ব্যবসায়ী। আমার কাছে সব ধরনের বকনা থাকে, প্রেগনেন্ট বকনা, রেডি বকনা, ছোট বকনা, মিডিয়াম বকনা, সব ধরনের বকনা থেকে থাকে। সেক্ষেত্রে আজকে তোমার মাধ্যম দিয়ে তোমার দর্শকদের কিছু গরু দেখাবো, আশা করি দর্শক ভাইদেরকে পছন্দ হবে এবং দামেও পড়তে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা, দর্শক ভাইদের আর একটা কথা বলে থাকি, বলতে চাই আজকে তোমার মাধ্যম দিয়ে, সেটা হলো যে আমি বকনা বিক্রি করি, আমার থেকে যদি কেউ নিতে চায় তার বকনাই নিতে হবে।
অবশ্যই।
যে সার বিক্রি করে তার থেকে সার নিতে হবে, যে গাভী বিক্রি করে তার থেকে গাভী নিতে হবে। আপনি নেবেন বকনা, আসবেন গাভী বিক্রেতার কাছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সে একটা নিজের চিন্তা ভাবনা রেখে আপনার সঙ্গে কথা বলবে। আমার সবচেয়ে বড় কষ্ট একটাই, গরুর দাম কম চাওয়ার কারণে আমার গরু বিক্রি হয় নাই। উনি নেবে বকনা, কিন্তু আসছে গাভী বিক্রেতার কাছে।
আচ্ছা আচ্ছা
আসার পরে আমি যখন দাম চেয়েছি, সে বলছে এত কম দাম চাইলে আমি গরু বিক্রি করবো কীভাবে, কারণ আমার তো দশ হাজার টাকার দরকার।
আচ্ছা
এই জন্য দর্শক ভাইদেরকে বলবো, যে গাভী নেবেন সে গাভী বিক্রেতার কাছে যান, যে সার নেবেন সে সার বিক্রেতার কাছে যান। আমি বকনা বিক্রি করি, যদি আমাকে ভালো লেগে থাকে, আমার গরু যদি ভালো লেগে থাকে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন, এসে গরুগুলো নেবেন।
আচ্ছা, তাহলে সীমিত লাভে আপনি দিয়ে দিতে পারবেন।
অবশ্যই সীমিত লাভে দিতে দিতে পারবো।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
ঠিক আছে, চলো।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা প্রেগনেন্ট বকনা। এটা প্রেগনেন্টের বয়স আড়াই মাস, আর পনেরো দিন গেলে চেক দিতে পারবো। গোটা এখন যদি কেউ নিতে চাই, বীজ দেওয়া রেডি হিসাবে নিতে হবে।
হ্যাঁ, আড়াই মাসের একটি প্রেগন্যান্ট, সাধারণত তিন মাস হলে গা চেক দেওয়া যায়।
জি, আড়াই মাসের প্রেগনেন্ট গরুটা আসলে, হ্যাঁ গরুটা আসলে দেখতে হবে যে গরুটার কোয়ালিটিটা কি, পার্সেন্টটা কি, আর গরুর হাইটটা কি। গরুটা মাশাআল্লাহ খুবই আদর্শ একটা গাভী তৈরি হবে, আদর্শ বকনা বলতে পারো।
আচ্ছা,
গরুর যে পাও চারটা এত মোটা মোটা আর এতটা হাইটফুল বাচ্চা, মানে খুবই কোয়ালিটি বাচ্চাটা, খুবই কোয়ালিটির।
তলাবারটা একটু দেখি
তলাবারটা দেখো মাশাআল্লাহ, এই দেখো বাচ্চাটা, এই দেখো, হ্যাঁ এই দেখো জায়গা কত, এর জায়গা কত, চারটা বান কত সুন্দর ফাঁকে ফাঁকে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সবচেয়ে বড় কথা যে এর এর মাজার বৈশিষ্ট্যটা, যে হাড়টা এবং হাইটটা দেখাও তুমি, হাইটটা কত বড় গরুটার।
হুম,
এটা রেডি বাচ্চা হলে কত বড় হাইট হয় আর কতটা কোয়ালিটি হলে এত বড় গরু হয়, এটা মানুষের বুঝতে হবে।
এটা তো আরো অনেক বড় হবে। হ্যাঁ,
জি মাশাআল্লাহ, অনেক বড় গরু হবে, বিশাল সাইজের গরু হবে।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
আমি এখানে এক এবং দুই, দুইটা গরু জোড়াতে রাখবো। দুইটা গরুই বীজ দেওয়া প্রেগনেন্ট, একটা আড়াই মাস, একটা দেড় মাস। এটা ছিল প্রথম, এটা হচ্ছে আড়াই মাস, দুই দাঁত ভাঙছে গরুটার।
আচ্ছা আচ্ছা, সবেমাত্র দুই দাঁত ভাঙছে।
জি,
চলেন আরো পরবর্তী গরুটি দেখে।
কাকা, আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা, এটাও এটা দেড় মাসের বীজ দেওয়া, দেড় মাস গাভিন বলতে পারেন। এই গরুটা দেখো, এটাও কিন্তু গলায় কোনো রকম কম্বল নেই, স্কিনটা খুবই পাতলা।
আচ্ছা,
এটাও খুবই কোয়ালিটিফুল একটা গাভী হবে ইনশাল্লাহ। আর এসব গরুর থেকে তোমার বিশ পঁচিশ লিটার দুধ অনায়াসেই হবে প্রথমেই।
প্রথম ল্যাকটেশনে।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল গাভী গরু। এটা এটার গায়ে অতিরিক্ত কোনো চর্বি নাই, মাংস নাই। এটা যেটুকু আছে এতটুকু পার্সেন্ট, এতটুকুই কোয়ালিটি।
আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড়।
দেখছো, এই দেখো চারটা নিপিল দেখো কত বড় বড়।
হ্যাঁ, খুবই দারুণ আছে।
আর এর হাইটটা দেখো, হ্যাঁ গরুটার হাইটগুলো দেখতে হবে। একটা দুধের গাভী যখন হবে তখন ডবল বডির গরু কিন্তু এগুলো সব, প্রত্যেকটা গরু ডবল বডি। আমি যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা ডবল বডি এবং কোয়ালিটি ফুল গরু, বিগ সাইজের গাভী তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ গাভী তৈরি হবে। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা বিশ বাইশ মাস বয়স হবে, আঠারো থেকে বিশ মাস বয়স হবে।
আচ্ছা,
এটাও দেড় মাসের বীজ দেওয়া আছে।
দেড় মাসের বীজ করা আছে।
জি জি।
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নিতে চায় একসঙ্গে কেমন দাম রাখছেন এই জোড়ার?
এই জোড়াটার দাম রাখবো আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। গরু দুটার আসলে কোয়ালিটি পার্সেন্ট দেখতে হবে। আসলে গাভী হতে হলে তার কি কি বৈশিষ্ট্য থাকে যদি কেউ না চেনে, আমার এই গরু দুটো ভালো কোনো ডাক্তারকে দেখায় পরামর্শ নিয়ে আমার থেকে কথা বলতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে।
কাকা, আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আর একটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা, এটাও খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা, খুবই গ্রোথফুল একটা বাচ্চা। আসলে এই ধরনের বাচ্চা সংগ্রহ করা খুবই দুষ্কর, সবসময় পাওয়া যায় না। এখানে তিন এবং চার দুটা বাচ্চা নিয়ে আসছি, দুটা বাচ্চা জোড়াতে বিক্রি করব। এটা সম্পূর্ণ রেডি একটা বাচ্চা, এখনও দাঁত হয় নাই। একবার হিটে আসছিল, একবার হিটে আসছিল, এবার হিটে আসলে ইনশাল্লাহ দিতে হবে।
এখনো দাঁতে নাই, খুবই গ্রোথফুল বাচ্চা।
গরুটা খুবই মানসম্পন্ন বাচ্চা। বাচ্চাটা দেখতে পাচ্ছ মাজার শেপটা প্লাস এর উলান পালানের জায়গাটা, হ্যাঁ এই দেখো খুব খুব কোয়ালিটি।
আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক চওড়া।
এবং এর এর যে মাজার শেপটা, হ্যাঁ এত চড়ার যে দুইটা এখন তিন এবং চার যে দুইটা গরু নিয়ে আসছি, মার্শাল্লাহ এর চেয়ে ভালো গরু আমার মনে হয় না যে কেউ অনলাইনে বিক্রি করছে বা করবে।
হ্যাঁ,
খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা জোড়ায় দাম দেবেন।
জি, দুইটা জোড়াতে দেবো।
এই বাচ্চাটি এখনো দাঁত হয় নাই।
না এখনো দাঁত হয়নি, যে নেবে অবশ্যই দাঁত দেখে নেবে।
আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
হ্যাঁ দেখো,
কাকা, সিরিয়াল নাম্বার চার এবং জোড়ার যে বাচ্চাটি আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা এনেছেন। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
বাচ্চাটার বয়স চোদ্দো থেকে পনেরো মাস, একদম সম্পূর্ণ রেডি একটা বাচ্চা, যখন তখন হিটে আসতে পারে। কিন্তু বাচ্চার কোয়ালিটিটা দেখতে হবে যে অরিজিনাল বিশ পঁচিশ লিটার দুধের গাভী তৈরি করতে হলে কী ধরনের গরু প্রয়োজন। আমি আজকে যে কটা গরু দেখাবো মাশাআল্লাহ কেউ কারোর চেয়ে কম না, তবে এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো। হ্যাঁ, গরুর চার, গরুর দুইটার পা, এই গরুটার পা চারটা দেখাও তুমি, যে এই গরুর পা পাও চারটা কতটা মোটা আর লেজটা কতটা চিকন, ঠিক আছে।
আচ্ছা, অনেক মোটা মোটা
যেগুলো দুধের গরু সেগুলোর কিন্তু লেজ চিকন হয়, মাজাটা উঁচা হয় এবং খুবই কোয়ালিটিফুল বাচ্চা হয়।
তলা বাচ্চাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে।
আছে ইনশাল্লাহ। দেখো তুমি মাজাটা দেখাও, মাজার শেপটা দেখাও ক্যামেরা। এই মাজার শেপের গরু আসলে কেউ এর আগে ক্যামেরার সামনে নিয়ে আসছে কিনা বা কোনো খামারে আছে কিনা।
এক কথায় খুবই ভালো জাতমানের গরু।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
এটাও রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি।
আচ্ছা, তিন এবং চার দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, এই জোড়ার দাম কেমন নির্ধারণ করেছেন কাকা?
তিন এবং চার এই দুইটা গরু জোড়াতে নিলে পারে দাম থাকবে চাওয়া দাম দুই লক্ষ আশি হাজার টাকা, আর সীমিত দরদাম করে নিতে পারবে।
দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি
দুইটা গরু রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে চলে আসবে।
জি অবশ্যই।
কাকা, সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ,
বয়স কত মাস হবে?
বয়সটা হবে সাড়ে এগারো থেকে বারো মাস।
সাড়ে এগারো থেকে বারো মাস বয়স আছে।
বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল, হাই গ্রোথের একটা বাচ্চা। বাচ্চাটা হাইব্রিড বাচ্চা বলতে পারো, মানে দেখলে মনে হচ্ছে রেডি বাচ্চা, কিন্তু মূলত বয়স সাড়ে এগারো বারো মাস।
আচ্ছা,
তুমি এই গরুটার উলানটা দেখাও, মাশাআল্লাহ কত সুন্দর একটা উলান, এবং উলানের ঝুলটা প্লাস মানে খুবই কোয়ালিটিফুল গ্রোথফুল একটা বাচ্চা।
এগুলো আর কেমন সময় লাগতে পারে হিটে আসতে?
এটা হেঁটে আসতে আর বেশি সময় লাগবে না, তবে তারপরেও মাস তিনেক সময় লাগবে।
তিন মাসের মতো সময় নেবে।
জি, তিন মাসের মতো সময় লাগবে। ওটা খুবই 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 ঢিলা ঢালা একটা গরু, অনেক বড় হবে, ডবল বডির একটা গরু হবে। এই যে দুধের পশমগুলো চেঞ্জ হচ্ছে, এই জন্য একটু মানে লালটি লালটি দেখা যাচ্ছে। অরিজিনাল সাদা কালো হবে একদম, খুব প্রিন্টের বাচ্চা হবে খুব।
আচ্ছা, দামটা রাখছেন কত?
এখানে পাঁচ এবং ছয় এই দুইটা জোড়াতে দেবো।
পাঁচ এবং ছয় দুইটা বাচ্চা জোড়া করেছেন, সেম বয়সের দুইটাই।
জি জি হ্যাঁ, সেম বয়সের।
কাকা, সিরিয়াল নাম্বার ছয় এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বকনাটা তুমি দেখো, বকনাটার কোয়ালিটি সম্পর্কে এটা বর্ণনা করা লাগবে না, যারা গরু চেনে তারা আমার এই গরুটা দেখলেই বুঝতে পারবে যে অরিজিনাল গরুটার মানটা কি এবং কোয়ালিটিটা কি।
হুম,
যেমন মাথাটা খুবই ছোট, নাকের মাথাটা গোলাপি, গলায় বিন্দু পরিমাণ কম্বল নেই, নাভি নেই। দাঁড়া মাজাটা দেখাও, মানে একটা মানুষের যে স্বপ্ন থাকে যে একটা কোয়ালিটিফুল গাভী গাভী তৈরি করবে, একটা বকনা নেবে, তাদের জন্য আমার এই বকনাটা।
আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়সও সাড়ে এগারো থেকে বারো মাস।
সাড়ে এগারো থেকে বারো মাস বয়স আছে।
এই দেখো, এই দেখো মাশাআল্লাহ, এই দেখো আচ্ছা,
নিপল চারটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
গরুটা দেখো, কোয়ালিটিটা দেখাও। এরকম কোয়ালিটির গরু মানে সংগ্রহ করা খুবই টাফ। মাজাটা দেখলে বুঝতে পারবে যে একটা গরু কতটা কোয়ালিটি আসলে এই ধরনের মাজার কোয়ালিটি বা শেপ আসে।
আচ্ছা আচ্ছা, জোড়ায় কেমন দাম রাখছেন?
এই দুইটা গরু একসঙ্গে কেউ যদি নেয় দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দুই লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
জি জি জি
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
ঠিক আছে।
এই পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের সাত নম্বরে। এটা কি জাতের গরু কাকা?
সিরিয়ালের সাত এবং আট এই দুটা গরু জোড়াতে দেব। এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, এডিএল এর একটা বাচ্চা। বাচ্চাটার বয়স দশ মাস। খুবই গ্রোথফুল কোয়ালিটিফুল একটা বাচ্চা। বাচ্চাটার স্কিনটা যেমন পাতলা এবং গ্রোথটা মায়ের দুধটা খাইছে পরিপূর্ণ, যার কারণে গ্রোথটা খুব ভালো আসছে।
আচ্ছা,
মাথাটা দেখো কত ছোট, গলাটা কত চিকন, কানটা ছোট, লেজটা চিকন, পাগুলো মোটা। মানে আদর্শ গাভী হতে হলে একটা বকনার ভিতর যে বৈশিষ্ট্যগুলো থাকে আমার এই বকনাগুলোর ভিতর আজকে আছে ইনশাল্লাহ।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স দশ মাস।
দশ মাস বয়স।
হ্যাঁ
মাশাআল্লাহ, দশ মাস হিসেবে তো গ্রোথটা অনেক ভালো।
হ্যাঁ, গ্রোথ অনেক ভালো। অরিজিনাল মায়ের দুধ খাইছে তো প্রচুর পরিমাণ, যার কারণে এরকম গ্রোথ আসছে। দেখছো নিপুল ওয়াল উলানের শেপটা কত সুন্দর, মাজাটাও দেখাও কতটা চড়া মাজা।
তলাটাও দেখতে পাচ্ছেন, এক থোপা ওলান, এক থোপা ওলান আছে। খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি জি জি
হ্যাঁ, দুইটা বাচ্চা তো জোড়া করেছেন, জোড়ায় দাম দিবেন।
হ্যাঁ জোড়া।
হ্যাঁ, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখে।
জি জি,
কাকা আমরা এই পাশে সিরিয়ালের আট নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বিজের একটা বাচ্চা। বাচ্চাটার বয়সও দশ মাস। এটাও মায়ের দুধ পরিপূর্ণ খাইছে বিধায় এত সুন্দর শরীরের গঠন আসছে বা কালারটা আসছে খুবই সুন্দর। গরুটার গ্রোথটা দেখলে বোঝা যাবে যে গরুটার ভবিষ্যৎটা কি। আমরা আশা করি যে এই গরুগুলো, যে গরুগুলো দেখাচ্ছি বা যেটা দেখাচ্ছি, এই গরুগুলো সব বিশের উপরে দুধের রেকর্ড থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই গরুগুলোর হ্যাঁ এই দেখো গরুগুলো, এই দেখো।
প্রথম ল্যাকটোশিয়ানে। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে তো এগুলো স্টেপে স্টেপে দুধ বাড়ে আরো।
হ্যাঁ এগুলো গরু আসলে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ এক সময় দেবে।
আচ্ছা,
গরুগুলোর পাগুলো দেখাও না কত মোটা, গরুটা লম্বা কতখানি এবং এর গ্রোথটা কি, খুবই কোয়ালিটিফুল এবং গ্রোথফুল একটা বাচ্চা।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর এবং জাতে মানেও কিন্তু খুবই ভালো। মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু। সাত এবং আট দুইটা বাচ্চা জোড়া করেছেন।
জি জি,
তো জোড়ায় যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করা হয়েছে?
সাত এবং আট এই দুইটা জোড়াতে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এই দুইটা গরুর দাম থাকবে চাওয়া দাম দুই লক্ষ দশ হাজার টাকা, আর সীমিত দরদাম করে আলোচনা করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম।
জি জি
এখান থেকেও কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে দরদাম করে নেবে।
জি জি জি
কাকা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে যেখান থেকে নেন না কেন অবশ্যই জাতমানটা নির্বাচন করে নেবেন। আর এটা কিন্তু একদিনের জিনিস না, এটা ছেলে খেলাও না। যে যেটাই নেবেন অবশ্যই দেখে শুনে এমন কিছু নেবেন যাতে আপনার ভবিষ্যতে ফলাফলটা ভালো হয়। এই জন্য আমি বলবো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমি যে বকনাগুলো বিক্রি করি এই ধরনের বকনা দিয়ে খামার তৈরি করেন, তাহলে আপনারা কখনোই লসের সম্মুখীন হবে না বলে আমি মনে করি।
আচ্ছা, জাতমান বুঝে শুনে তারপর সংগ্রহ করেন।
জি জি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার number zero one seven one eight four five three double two nine. Imo WhatsApp দুটাই আছে। যদি হোয়াটসঅ্যাপে কল দেয় কেউ সরাসরি কল দিতে পারবে, আর যদি ইমোতে কল দেয় প্রথমে একটু রিকোয়েস্ট দিতে হবে অথবা হাই দিতে হবে, আমি রিসিভ করার পরে কল ঢুকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।